হ্যালো বন্ধুরা, আমি ভাস্কর। আজকে কথা বলবো নীরজ পান্ডে পরিচালনায় যে বইটা দু তারিখে মুক্তি পেতে চলেছে বড় পর্দায়, যেখানে আমরা অজয় দেবগনকে, জিম্মিকে এবং তাব্বুকে আমরা অভিনয় করতে দেখতে চলেছি, যে বইটার নাম Auron Mein Kahan Dum Tha। এই বইটা ট্রেলার বেরিয়ে গেছে এবং ট্রেলারটা কেমন লাগলো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব একদম ডিটেলস থাকতে ডিটেলস অব্দি। প্রথমেই বলবো যে নীরজ পান্ডের বই কিন্তু আমরা বই বলুন বা ওয়েব সিরিজ বলুন, আমরা হিন্দিতে দেখতে দেখেছি, বাংলাতে দেখেছি এবং এই যে নীরজ পান্ডের পরিচালনায় ওনার অনেক গল্পগুলো আমরা দেখেছি, কিন্তু এটা সিম্পল সাদাসিধে একটা গল্প, কিন্তু সেই গল্পের মধ্যে কিভাবে একটা টুইস্ট, একটা মাসালা, একটা ব্যাপক কম্প্যাক্ট একটা অ্যাকশন সিনেমা তৈরি করতে পারে, সেটা কিন্তু আমরা নীরজ পান্ডের আগের ছবিগুলো দেখলে কিন্তু আমরা বুঝতে পেরেছি। সেই রকমই কিন্তু এই যে গল্পটা Auron Mein Kahan Dum Tha, এই গল্পটা ট্রেলারটা দেখে প্রথমেই বলবো আমার কিন্তু এই গল্পের ট্রেলারটা কিন্তু একদম সিম্পল লেগেছে। যেটা বলছেন যে সিম্পল স্টোরির মধ্যে টুইস্ট, এই যে গল্পটা সিম্পল, এই সিম্পলের মধ্যে কিন্তু একটা টুইস্ট রয়েছে। ট্রেলারটা একটুখানি ডিটেলসে একটুখানি বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন, এখানে আমরা অজয় দেবগনকে দেখতে পাচ্ছি, সে জেলে থাকছে এবং সে জেলে কেন থাকছে সেটাও বলে দিচ্ছি। যেটা ট্রেলারের মধ্যে দেখিয়েছে যে বাইশ বছর আগে বাইশ বছর আগে রাতে কি ঘটনা ঘটেছিল এবং তাব্বুকে কিন্তু বাইশ বছর আগে সে ভালোবাসতো, ভালোবেসে সে কিন্তু ছেড়ে চলে গিয়েছিল। তারপরে কিন্তু জিম্মির সঙ্গে তাব্বুর বিয়ে হয়, এই জিনিসটা দেখাচ্ছে। তারপরে আবার তাব্বু কিন্তু বাইশ বছর পরে কিন্তু অজয় দেবগনের সঙ্গে মিট করে, যখন অজয় দেবগন জেল থাকতে বের হয় এবং অজয় দেবগন যখন চশমা খুলছে তখন সে কিন্তু আবার অ্যাকশনও করছে। এবার বাইশ বছর আগের রাতে কি ঘটনা ঘটেছিল, সে কেন খুন করেছিল, কাকে খুন করেছিল, আদৌ কেন খুন করেছিল, সে কি সত্যি কি খুন করেছিল, এই সব কিছুর উত্তর কিন্তু জানতে গেলে কি করতে হবে, দু তারিখে কিন্তু আমাদেরকে সিনেমা হলেতে গিয়ে এই বইটা দেখতে হবে, Auron Mein Kahan Dum Tha। এবার যদি এই ট্রেলারটা যদি বলি, এই ট্রেলারটা যে এডিটিং যে কাটিংগুলো করেছে সেগুলো কিন্তু আমার ব্যাপক লেগেছে এবং ট্রেলারের মধ্যে যতটুকু অভিনয়টা আমরা অজয় দেবগন এবং তাব্বু দেখলাম, সবথেকে ভালো কিন্তু অজয় দেবগানের কিন্তু অভিনয়টা কিন্তু আমার কিন্তু ব্যাপক লেগেছে এবং এটা বইটা দেখার জন্য কিন্তু একটা দর্শকের মনে কিন্তু একটা ইন্টারেস্টেড জাগিয়ে তুলতে পেরেছে। তো ট্রেলারটা মোটামুটি আমার ভালোই লেগেছে। আপনাদের কেমন লাগলো ট্রেলারটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.